ইসরায়েলের গাজা অভিমুখী ত্রাণবাহী নৌজাহাজ আটককে জলদস্যুতার কাজ হিসেবে আখ্যায়িত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিজের দল একে পার্টির এক সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেছেন, আন্তর্জাতিক জলসীমায় এই ধরনের পদক্ষেপ প্রমাণ করে এই গণহত্যাকারীরা গাজায় নিজেদের অপরাধ ঢাকতে পাগল হয়ে গেছে। এরদোয়ান আরও বলেন, গণহত্যাকারী নেতানিয়াহু সরকার শান্তির ন্যূনতম সুযোগ আসুক সেটাও সহ্য করতে পারে না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আবারও বিশ্ববাসীর সামনে গাজায় নির্মমতা এবং ইসরায়েলের খুনি চেহারা তুলে ধরেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি নিশ্চিত এবং শান্তি ফিরিয়ে আনতে আমরা আমাদের সব ক্ষমতা দিয়ে কাজ করব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের নৌ অবরোধ ভাঙা এবং গাজায় ক্ষুধার্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে প্রায় পঁয়তাল্লিশটি জাহাজে করে গাজার দিকে রওনা দিয়েছিল পাঁচশো অধিকার কর্মী। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার এই যাত্রা গাজায় পৌঁছানোর আগেই শেষ হয়ে গেছে। এসব জাহাজ আটকাতে গিয়ে কোনো বড় ঘটনা ঘটেনি বলে জানিয়েছে তারা। বিবৃতিতে সন্ত্রাসী ইসরায়েলের মন্ত্রণালয় এই ফ্লোটিলাকে হামাসের ফ্লোটিলা হিসেবে অভিহিত করে বলেছে, হামাস ফ্লোটিলার উস্কানিমূলক জাহাজ সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ অথবা নৌ অবরোধ ভাঙতে পারেনি। জাহাজের সব যাত্রী নিরাপদ এবং সুস্থ আছেন। তারা নিরাপদে ইসরায়েলে যাচ্ছেন, সেখান থেকে তাদের ইউরোপে পাঠানো হবে। একটি জাহাজ এখনও সমুদ্রে অবস্থান করছে বলে জানিয়েছে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, কারিগরি ত্রুটির কারণে এটি সমুদ্রে আছে, কিন্তু জাহাজটি গাজার কাছে পৌঁছাতে পারেনি। এই জাহাজটিও যদি গাজার দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে এটিকেও আটকানো হবে যে কোনোভাবে। ফ্লোটিলার আয়োজকেরা বলছেন, একটি জাহাজ গাজার জলসীমায় প্রবেশ করেছে। তবে দখলদার ইসরায়েল দাবি করছে, লাইভ ট্র্যাকারে ত্রুটির কারণে জাহাজটিকে গাজার জলসীমায় দেখানো হয়েছিল, বাস্তবে জাহাজটি গাজার কাছেই যায়নি। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। বার্তা সংস্থা রয়টার্স আয়োজকের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলি নৌ কমান্ডোরা এখন পর্যন্ত উনচল্লিশটি জাহাজ আটক করেছে, কিন্তু একটি জাহাজ এখনও গাজার দিকে যাচ্ছে। প্রায় পঁয়তাল্লিশটি জাহাজ নিয়ে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের গত মাসে স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এতে বিশ্বের বিভিন্ন দেশের ফিলিস্তিনিপন্থী রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মীরা রয়েছেন। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙাই ছিল এই নৌবহরের অন্যতম প্রধান লক্ষ্য। গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধে ইতিমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। অন্যদিকে আরও একটি খবর পাওয়া গেছে, ফ্লোটিলা থেকে পাকিস্তানের সাবেক সিনেটর মুস্তাক ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন। গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে সাবেক পাকিস্তানি সিনেটর মুস্তাক আহমেদ খানকে আটক করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। প্যালেস্টাইন অ্যাকশন কোয়ালিশন অব পাকিস্তানের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। গাজায় ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেওয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা স্থানীয় সময় বুধবার রাতে ইসরায়েলের বাধার মুখে পড়ে। বহরের বেশ কয়েকটি জাহাজ থামিয়েও দেওয়া হয়। পরে তাতে উঠে পড়ে ইসরায়েলের জলদস্যুরা। বন্ধ করে দেয় নৌযান থেকে চলা সরাসরি সম্প্রচার। প্রতিবেদনে জানানো হয়, গাজামুখী ত্রাণবাহী নৌবহর সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছিলেন সাবেক সিনেটর মুশতাক। ফ্লোটিলার আয়োজকরা জানিয়েছেন, গাজাগামী বিদেশি কর্মী এবং ত্রাণ বহনকারী তেরোটি জাহাজ ইসরায়েলি বাহিনী থামিয়ে দিয়েছে। ত্রিশটি জাহাজ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি উপত্যকার দিকে যাত্রা অব্যাহত রেখেছে এবং একটি প্রায় কাছাকাছি। এদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি জাহাজ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় জলসীমার দিকে প্রবেশ করেছে বলে জানা গেছে। জাহাজটি ইসরায়েলি নৌবাহিনী জব্দ করেছে কিনা তা অস্পষ্ট। আরও তেইশ জাহাজ পথে রয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লাইভ ট্র্যাকারে দেখা গেছে, মিকোনো নামে একটি জাহাজ বর্তমানে গাজার জলসীমায় রয়েছে। ইসরায়েলি বাহিনী সেটি আটক করেছে কিনা তাও স্পষ্ট নয়। বর্তমানে চব্বিশটি জাহাজ গাজার পথে। এদিকে ফ্লোটিলা ব্যাপক আলোড়ন ছড়িয়েছে নেটিজেন এবং সচেতন সমাজের মাঝে। মানবাধিকার কর্মীদের অংশগ্রহণে বেশ প্রশংসা কুড়াচ্ছে এই সাগর যাত্রা। বর্তমান বৈশ্বিক সংঘাত এবং ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে দেশগুলো তাদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে ব্যাপক অর্থ বিনিয়োগও করছে, বিশেষ করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল যুদ্ধসহ মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ভারত পাকিস্তান সংঘর্ষ এবং দক্ষিণ চীন সাগরের নিরাপত্তা দ্বন্দ্ব সামরিক খাতে ব্যয়ের যাত্রা ত্বরান্বিত করেছে। গেল বছর সামরিক ব্যয়ের পরিমাণ বাড়িয়েছে বিশ্বের বেশ কিছু দেশ। যেসব দেশের সামরিক সক্ষমতা এবং এই খরচ বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ রূপরেখায় কি প্রভাব ফেলবে তা নিয়ে রয়েছে বিস্তর প্রশ্ন। একের পর এক উত্তপ্ত হয়ে উঠছে বিশ্ব রাজনীতির মাঠ। ফিলিস্তিনি ইস্যু থেকে শুরু করে ইউক্রেন, রাশিয়া, ইরান, ইসরায়েল সব দিকেই উত্তপ্ত পরিস্থিতি। শুধু দেশের সুরক্ষায় নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে নিজের প্রভাব বিস্তারেও সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয় হয়ে উঠেছে। আর এই জন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিকে প্রতিনিয়ত বাড়ানোর চেষ্টা করে থাকে। অনেক দেশ বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে শুধু এই খাতেই। শীতল যুদ্ধের শেষ সময়ের পর থেকে বিশ্ব এখন সবচেয়ে দ্রুত গতির অস্ত্র মজুতের দিকে এগোচ্ছে। বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক উত্তেজনা, নিরাপত্তা হুমকি এবং সামরিক প্রযুক্তির উন্নয়ন ঘটছে সম্প্রতি। ইরান ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিনে আগ্রাসন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে, এশিয়ায় চীন তাইওয়ান উত্তেজনা, ভারত পাকিস্তান দ্বন্দ্ব তো লেগেই রয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে বিশ্বজুড়ে এক যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সামরিক উত্তেজনা বেড়েই চলছে। এই উত্তেজনাকর পরিস্থিতি থেকে নিজেদেরকে নিরাপদ রাখা, আঞ্চলিক ক্ষমতা বৃদ্ধি এবং সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে প্রায় প্রতিটি দেশই নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। এই কারণে সামরিক খাতে বাজেট বাড়াচ্ছে বিশ্বের সবকটি দেশ। আবার কোনো কোনো দেশ অভ্যন্তরীণ রাজনৈতিক কারণেও সামরিক বাজেট বাড়াতে বাধ্য হয়েছে। সার্বিকভাবে বলা চলে, সময় এগিয়ে যাওয়ার সাথে সাথে প্রতিটি দেশই যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute প্রকাশিত প্রতিবেদনের তথ্যে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক ব্যয়ের পরিমাণ দুই হাজার সাতশো আঠারো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এই ব্যয়ের পরিমাণ দুই হাজার তেইশ সালের তুলনায় নয় দশমিক চার শতাংশ বেশি। দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গত এক দশকে এই খাতে খরচ বেড়েছে সাঁইত্রিশ শতাংশের মতো। এই এক বছরে যে হারে খরচ বেড়েছে তা উনিশশো অষ্টআশি সালের পর সর্বোচ্চ। ইউরোপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংঘর্ষ, গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং অন্যান্য সংঘাতকে কেন্দ্র করে সামরিক খাতে ব্যয় বেড়েছে। প্রতিবেদনের তথ্য বলছে, গেল বছর সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা দশ দেশের মধ্যে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, জার্মানি, ভারত, যুক্তরাজ্য, সৌদি আরব, ইউক্রেন, ফ্রান্স এবং জাপানের নাম রয়েছে। মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে সৌদি আরব সামরিক খাতে শক্তি, আঞ্চলিক এবং আন্তর্জাতিক স্তরে উল্লেখযোগ্যভাবে প্রভাব বিস্তার করেছে। দেশটির সামরিক বাহিনী আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ এবং বিশাল আর্থিক সম্পদের সমন্বয়ে গঠিত, যা একে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত করেছে। সামরিক ব্যয়ের তালিকায় সপ্তম অবস্থানে সৌদি আরব। দুই হাজার চব্বিশ সালে দেশটির সামরিক খাতে আট হাজার তিরিশ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের তিন শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় সৌদি আরব সামরিক ব্যয় বাড়িয়েছে প্রায় এক দশমিক পাঁচ শতাংশ। প্রিয় দর্শক, এভাবেই একের পর এক আমাদের বিশ্ব নতুন এক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। শুধু তাই নয়, পরমাণু যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত এবং গাজার ফ্লোটিলা সুমুদ জাহাজ নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।